হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা আমার আওয়াজ শুনেই বুঝতে পারছেন আমার গলাটা ভেঙে গেছে, একটু মানিয়ে নেবেন। ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আজকের যে ভিডিওটি হবে সেটি এই কচু গাছের উপর। বর্ষাকালে আমি এই কচু গাছের উপর কিভাবে যত্ন নিই, কী সার প্রয়োগ করি, কী কীটনাশক ওষুধ দেই, সমস্ত যাবতীয় বিবরণ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আপনারা আমার আগের ভিডিওতেই শুনেছেন এই গাছগুলো আমি শীতকালে বসিয়েছিলাম। অনেকের ধারণা আছে টবে নাকি কচু গাছ হয় না, কিন্তু দেখুন আমার এখানে মাত্র নয় ইঞ্চি টবের মধ্যে কিন্তু আমি কচু গাছ বসিয়েছি। শুধু কচু গাছগুলো হয়নি তাই নয়, এই কচু গাছ থেকে কিন্তু লতিও বার হয়েছে। তাহলে আসুন দেখে নেই বর্ষাকালে আমি কচু গাছের কীভাবে যত্ন নেই।
বন্ধুরা, আজকের আপনাদের জন্য যে
দেখুন কি সুন্দর কচু গাছের লতিগুলো বড় হয়ে মাটিতে নুইয়ে পড়েছে। অনেকের ধারণা থাকে টবে নাকি কচু গাছ বসানো যায় না। দেখুন, আমি বর্ষাকালে এই গাছগুলোকে এখানে বসিয়েছিলাম। এখন বৃষ্টির জল পাওয়া মাত্রই কচু গাছ থেকে কি সুন্দর লতি বার হয়েছে। আর এই সময় যেহেতু কচু গাছের লতি বার হয়, তাই টবের গোড়া সবসময় পরিষ্কার করে রাখতে হয়, তা না হলে লতি বার হতে কিন্তু খুবই অসুবিধা হয়। আর এই পুরানো পাতাগুলো কেটে ফেলে দিতে হয়। আপনারা যদি গাছের মধ্যে এই পুরানো পাতাগুলোকে রেখে দেন, তাহলে মাটি থেকে যে এনার্জি গাছ গ্রহণ করবে তা সব এনার্জিটুকুই এই পুরানো পাতাগুলোতে চলে যাবে। তাহলে আর গাছ থেকে নতুন লতি বার হবে না, আর গাছের কন্দগুলোও মোটা হবে না। এই কারণে আমি ভালো করে ঘাসগুলোকে পরিষ্কার করে নিচ্ছি এবং বেছে বেছে পুরনো পাতাগুলোকে গাছ থেকে এইভাবে কেটে ফেলে দিচ্ছি। শীতকালে এই গাছের গোড়াগুলোকে আমি সংগ্রহ করে রাখি এবং টবের মধ্যে দিয়ে দিই। যখন আমি এই গাছের মাটি প্রস্তুত করেছিলাম তখন এই মাটির মধ্যে পাতা সার মেশানো ছিল। কচু গাছে জল প্রচুর পরিমাণে লাগলেও যদি গোড়ার মধ্যে জল জমে থাকে তাহলে কিন্তু এই গাছের কাণ্ড বা ডাঁটাগুলো কিন্তু যখন আমরা রান্না করে খাবো তখন কিন্তু গলা চুলকাতে পারে। এই কারণে আপনাদের ভালো করে মাটি যেন জল নিকাশি ব্যবস্থা থাকে সেই দিকে নজর রাখতে হবে। এই বর্ষাকালটাই কিন্তু কচু গাছের লতি বার হওয়ার আদর্শ সময়। আপনারা দেখবেন গাছের লতি বার হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খুব দ্রুত এই গাছের লতিগুলো বড় হতে থাকবে। আমি একটু সাবধানে গাছের মাটিগুলোকে নিড়িয়ে নিচ্ছি, অর্থাৎ মাটিগুলোকে একটু আলগা করে নিচ্ছি, কারণ আজকের আমি এই গাছে সার প্রয়োগ করব। এখন দেখছেন গাছের গোড়ায় প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু লতি বার হচ্ছে। তাই যখন আপনি মাটিগুলো একটু আলগা করে দেবেন তখন কিন্তু আপনাকে লক্ষ্য করে আলগা করতে হবে, যাতে কচুর লতিতে যেন কোনো রকমভাবে ক্ষতি না হয়।
এই কচু গাছে কিন্তু সাধারণত সেইভাবে কোনো রোগ দেখা যায় না। অনেক সময় পাতা পচা রোগ দেখা যায়, অর্থাৎ পাতাগুলোকে শুকিয়ে আসে। সেই সময় যে কোনো ছত্রাক ছত্রাকনাশক ওষুধ স্প্রে করে দিলেই হয়ে যায়। আপনারা যদি অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে চান তাহলে এর মধ্যে দুই থেকে তিন ফোঁটা যে কোনো শ্যাম্পু আপনারা এর মধ্যে দিয়ে, জলের মধ্যে দিয়ে সেই জলটিকে কচু গাছের উপর থেকে নিচে পর্যন্ত স্প্রে করে দিলেই কিন্তু এই পাতা শুকিয়ে যাওয়ার রোগ থেকে আপনারা রেহাই পেতে পারেন। এছাড়া গ্রীষ্মকালে এই গাছে আরও একটি রোগ দেখা যায়, তা হলো গাছের ডাঁটাগুলো পচে যায়।
এক্ষেত্রে
যে কোনো ভালো জাতের ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করলেই কিন্তু রেহাই পাওয়া যাবে। অ্যামিস্টার টপ এবং এমকোজিন নামক ছত্রাকনাশক ওষুধটি ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে কিন্তু অনেক সুফল পাবেন। দেখুন, এখানে আমি মাটিগুলো খুব সাবধানে খুঁড়ে দিচ্ছি। মাটি যত হালকা হয়ে থাকবে ততই কিন্তু কচুর লতি বার হতে সুবিধা হবে। আর এই গাছ এখন কিন্তু অনেক পরিমাণে জল প্রয়োজন। দেখছেন এখন বৃষ্টি হয়ে গেছে, কিন্তু মাটিরগুলো কেমন শুকিয়ে আছে। দেখুন ভিতর থেকে আরও একটি কচুর লতি বার হচ্ছিল। এটা কিন্তু এই জন্যেই আমি বলেছিলাম যখন আপনারা মাটি খুঁড়বেন একটু দেখে খুঁড়বেন, যাতে কচুর লতির কোনো অসুবিধা না হয় বা ক্ষতি হয়। এখান থেকে দেখছেন আমার এই টবের মধ্যে বেশিরভাগ টব থেকেই কিন্তু দুটো তিনটে চারটে, কোনোটাতে চারটেও কিন্তু লতি বার হয়েছে। আমি এর মধ্যে গুঁড়ো পটাশ দিয়ে দিচ্ছি, কারণ এই পটাশই কিন্তু কচু গাছের প্রধান খাবার। এর উপর থেকে আমি কিছুটা মাটি দিয়ে দেবো। মাটি চাপা দিয়ে দিলে তাহলে এই ডাইরেক্ট এর মধ্যে সূর্যের আলো লাগবে না। আর এই উপর থেকে জল দিয়ে দেবো। এই টবটা একটু বেশি করে মাটি দিচ্ছি, কারণ এর মধ্যে মাটির পরিমাণটা একটু কম আছে। এই গাছে আমি কি ধরনের মাটির মিশ্রণ তৈরি করেছিলাম তার সম্পূর্ণ ভিডিওটা আপনি আমার চ্যানেলের কচুর গাছের যে অন্য ভিডিওটি আছে তার মধ্যে পেয়ে যাবেন। আমি এর উপর থেকে একটু গ্যানাক্সিন পাউডার দিয়ে দিচ্ছি, কারণ এখন পিঁপড়ের খুব উৎপাত আছে সেই জন্যে। আর উপর থেকে সামান্য জল দিয়ে দিচ্ছি, বৃষ্টি হবে বলে সেই জন্য আমি খুব বেশি জল দিলাম না।
বন্ধুরা।
আমি এইভাবেই প্রথমবার টবে কচু গাছ চাষ করেছি। আপনাদের যদি ভিডিওটা কোনো রকম উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ।